হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে দেহ না দেখতে দেহ।
अरे कहना क्या चाहते हो?
বেঙ্গালুরু থেকে আইছি, দুই তিন দিন হলো আহেরে এখন তো রিস্টা বলি হবার পাই নাই, যার জন্য হয়তো ভিডিও বানাইতেছি না। আজকে যাইতেছি মাকৈ তুলে দিবার আঙ্গরে না ভিনি করে বড় ভাই মাকৈ তুলে দিবার যাইতে। আজকে আঙ্গরে যেটা গ্রামের ভিউ, গ্রামের যেটা সুন্দর দৃশ্য, এলে আপনাদের দেখাবার চেষ্টা করবো। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। আঙ্গরে গ্রামের আসলে আঙ্গরে এটা ওইরকম ই গ্রাম না, চর এরিয়া, মানে ব্রহ্মপুত্রের মাঝখানে যেগুলা চর হয়, চরগুলো বহুত পুরানা খোলা বান্ধা চর বিলাক হয়, কিন্তু খোলা বান্ধা চরের এটা উত্তর অংশের সাইড। এগুলা মানে এক টাইমে ভাঙ্গিয়া গেছিল গা, নদী ব্রহ্মপুত্রর মাঝখানে পড়ে গেছিল গা, নদী হয়ে গেছিল গা, সেইগুলো আবার চর হয়ে হয়ে আবার মানে আগের লেভেলের মতো হয়েছে। তো এগুলা আমি ব্যাক ক্যামেরা দাম না করে ভালো করে দেখাইতেছি দৃশ্যগুলা। দেখতেছেন এই যে চরের মাঝখানে একটা বিল আছে, কিন্তু চাইরের মধ্যে আবার তো বিলের মধ্যে যখন বানপানি হয় নায়ের দরকার হয় হাত নাও, তো এগুলো এই যে বিলের মধ্যে রাখছে। বিলের মধ্যে কিছু মাছও থাকে, মাছও মারা শেষই হয়েছে প্রায়। তারপরে এই যে ধান গাড়বো, ধান গাড়ার জন্য জ্বালা পারছে ইরি ধানের এই যে। আর এই যে দেখতে আছেন এই মাকৈ, তো আমরা জেনে তুলমু ওনেও যাই দেখামু। দেখেন পানির মাঝে বিলের মধ্যে হাঁস, এই যে নাওগুলা দেন, যখন বানপানি আসে এই নাওগুলা দেয় চলাফেরা করার লাগে। এই যে দেখতেছেন সবাই কামে লাগিয়ে পড়ছে, এক দাবার করলে হয়ে যাবো গা। তিন বিঘা খেত, মানুষ বোধ হয় দশ বারো জন আইয়া পড়ছি। যে বন্ধুরা দেখতেছেন এই যে এটা আঙ্গরের বাংনা দুটা, ওই যে এক বাংনা, তে দুইজন তামাম মানে বাটপার
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
কামে এইরকম হয়ে আমি নাইলে আহা না এজন করলাম আমিও যাবো ন, নিয়ে এলাম। দুজনই ভালো স্টুডেন্ট, সায়েন্সে পড়তেছে, এবার এইচএস ফার্স্ট ইয়ার, তো সেকেন্ড ইয়ার যাবো আর সবাই দোয়া করবেন যাতে সেকেন্ড ইয়ার ভালো রেজাল্ট করে। এই যে কাম করতে করতে একজন মানে কাম করে শেষ দেন, যার যার বিজনেস যার আরম্ভ করছে দেন একজন ওই যে দেন মা কই ক্ষেতের মন, এই যে একজন এই যে কাল্লাও বুধ করে মানে মোবাইলেরও এই যে দেখেন আর আড়াও ওই যে, হ্যাঁ তো এই হলো কারবারে দেন গাছ গু এনে গু মুত মানতেছে না যদি কিছু কই। তো এই হলো কারবার, মানে ব্যক্তি ছাত্র তো এই মোবাইলের কথা কয়ে কয়ে একবার কাম করবার নিয়ে আইছিলাম, সেই সময় অল্প টাইম টিপার দিছি। ভিডিওটা কেমন হলো বা চরের দৃশ্যগুলো কিরম হলো, আরো দৃশ্য চরের দৃশ্য যেটা ব্রহ্মপুত্র নদীর পার ওইটা তো দেখাই নাই, ওইটা পরের একটা ভিডিও দেখামো। তো আজকে এই তৈরি, বাই বাই।